বেশ, আমি জয়দেব বাবুর কাছে একটু আসার চেষ্টা করবো। জয়দেব বাবু, যে প্রশ্নগুলো উঠলো এই পুরো আলোচনায় আপনি শুনছিলেন, কোথাও গিয়ে রাজ্য পুলিশ তারা বলেছে তাদের এখতিয়ার কতটা, তারা কি করতে পারে কি করতে পারে না, তারপরেও যে প্রশ্নগুলো সুস্মিতা ম্যাম এতক্ষণ করছিলেন সেই প্রশ্নগুলো থেকে যাচ্ছে, এবং তার পাশাপাশি যে এই জঙ্গি বারবার ধরা পড়ছে, অনুপ্রবেশকারী, তারা কি নাশকতার ছক কষছে আমরা জানি না, সেখানে এই কেন্দ্র রাজ্যের যে একটা বাকবিতণ্ডা তৈরি হয়েছে তার মাঝে সাধারণ মানুষ পড়ে রয়েছে, সেটা কি কোথাও এই মুহূর্তে একটা মানে বসে ঠিক করার বিষয় আসেনি, এখনো আসেনি? আমাদের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তার, আমাদের দেশের নিরাপত্তার কথা ভেবে?
প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী মাননীয় শ্রী অটল বিহারী বাজপেয়ীর পার্লামেন্টে দাঁড়িয়ে এক ঐতিহাসিক বক্তব্য ছিল, দল আসবে যাবে, সরকার আসবে যাবে, আজকে কেউ সরকার কালকে কেউ বিরোধী হবে, এটা হতে থাকবে, কিন্তু আমার দেশ থাকবে, আমার দেশের অখণ্ডতা, প্রভুত্ব, সার্বভৌমত্ব থাকবে, ভারতবর্ষকে থাকতে হবে, ভারতবর্ষ থাকবে এবং ভারতবর্ষই আত্মা। রাজনৈতিক দল, সরকার এরা আত্মা নয়, এরা অবিনশ্বর নয়, এরা নশ্বর, আসবে যাবে, পাল্টাবে, পরিবর্তন হবে, কিন্তু আমার দেশ, আমার দেশের সীমানা, আমার দেশের ভূখণ্ড এটা অপরিবর্তনীয় থাকবে। প্রয়োজনে বাড়তে পারে কিন্তু কমবে না কোনো অংশেই, এবং আমার দেশের সুরক্ষা সর্বোপরি। অটল বিহারী বাজপেয়ীর উত্তরসূরি নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি অনেক দৃষ্টান্তমূলক কঠোর ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী দামোদর দাস মোদী, যার মধ্যে ডিমনিটাইজেশন আছে, অগ্নিবীর আছে, আরো আরো অনেক অনেক ওনার সাফল্য গাথা তো অবর্ণনীয়, মানে একটা বিরাট কাহিনী হবে। উনি ডিজিটাল ভারতের প্রবক্তা, উনি ডিজিটাল ইন্ডিয়ার প্রবক্তা, নতুন ভারতের প্রবক্তা, উনি নতুন উন্নত ভারতের আহ কি বলবো পথ প্রদর্শক। সামান্য ভারতবর্ষে এই নাগরিকত্ব পাওয়া টাকে উনি ডিজিটাইজ করতে পারলেন না, যেখানে সারা দেশের মানুষকে বছরের পর বছর লাইনে দাঁড় করিয়ে দিলেন। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড জোড়ো, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড জোড়ো, এর সঙ্গে ফোন নাম্বার জোড়ো, ওর সঙ্গে প্যান জোড়ো, এটার সঙ্গে ওটা অনলাইন করো, ওটার সঙ্গে সেটা করো, এত কিছু করে দেশের মানুষকে এতবার লাইনে দাঁড় করিয়ে এত বিব্রত করলো, কিন্তু একটা নাগরিকত্ব পাওয়ার মতন একটা কঠোর জিনিস, আমেরিকায় আপনি যান, নাগরিকত্ব আপনাকে মানে সিটিজেনশিপের সি পেতে গেলে কালঘাম ছুটে যাবে। আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে যান, ওখানে সিটিজেনশিপ পাওয়া মানে আহ, মানে ওখানকার সরকারি সব থেকে কঠিন পর্যবেক্ষণ প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আমেরিকাতেও সিটিজেনশিপ পাওয়া মানে একদম বিরাট একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। সেই রকম একটা সংবেদনশীল ব্যাপার এত তুচ্ছ তাচ্ছিল্য ভাবে হয়ে যায় কি করে? এই যে এ সই করে দিল, ও লিখে দিল, ও ওটা করে দিল, সে সেটা দিয়ে দিল, ও আধার কার্ড পেয়ে গেল, ও ভোটার কার্ড পেয়ে গেল, ও রেশন কার্ড পেয়ে গেল। যশস্বী প্রধানমন্ত্রী যেখানে এত এত সাফল্য করছে, এত এত আইন করে ফেললো, বিএনএসএস করে ফেললো, ভারতীয় ন্যায় সংহিতা বিএইচএনএসএস করে ফেললো, এত নতুন আইন নিয়ে এলো, সিআরপিসি আইপিসি কে ছিঁড়ে ফেলে দিল, সেই প্রধানমন্ত্রী সিটিজেনশিপ অ্যাক্টে সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে, ভেরিফিকেশন ডকুমেন্ট করার ক্ষেত্রে বা সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে সেই রকম বজ্র আঁটুনি কেন করলেন না? কেন সিটিজেনশিপ পাওয়া ভারতবর্ষে এত সোজা বা এত মানে এত স্বাভাবিকভাবে সেটা হতে পারে, যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পৌর কাউন্সিলরদের হাতে বাড়ির প্ল্যান স্যাংশনের ক্ষমতা রাখেনি? তিনি বলেছেন বাড়ির প্ল্যান স্যাংশন করতে গেলে পুরসভার ইঞ্জিনিয়ারদের দিয়ে করাতে হবে, কাউন্সিলরদের দিয়ে করালে হবে না। এবং কাউন্সিলরদের অর্ধেকের বেশি অধিকার খর্ব করে দিয়েছেন, যে এই সমস্ত কাউন্সিলর দিয়ে বাড়ির বিল্ডিং প্ল্যানটাও পর্যন্ত স্যাংশন করা যায় না। তাদের নথি বা তাদের শৈশাবুদের উপর ডিপেন্ড করে কেন আমাদের আহ আমরা ওই সিটিজেনশিপ পাবো বা আমরা আধার কার্ডের মতন একটা সেন্সিটিভ ডকুমেন্ট পাবো বা আমরা এটা পাবো, কি বলে ভোটার কার্ড পাবো? তার মানে বজ্র আটুনি ফসকা গেরো মোদি সাহেব ব্যর্থ হয়েছে। সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে সেই কঠোর বজ্র আঁটুনিটা করতে উনি পারেননি, তিনি নতুন অ্যামেন্ডমেন্ট করতে পারেননি, নতুন অ্যাক্ট আনতে পারেননি, তিনি এত কিছু করে দিয়েছেন, কিন্তু তিনি তো বলতে পারতেন nobody can do this all, একদম central body, central vigilance, central জায়গা থেকে সেটা হবে, ডোমেন থেকে হবে, হাজার রকমের বায়োমেট্রিক তার ফেন্সিং হবে, তারপরে একটা সিটিজেনশিপ পাবে। আধার কার্ডের মতন জিনিস যদি পাড়ায় পাড়ায় মুদির দোকানে আর ওই দু পয়সার কাউন্সিলররা করে দিতে পারে, তো সেটা তো মোদির ব্যর্থতা।
মোদি এত আইন করেছে, এই নথিটা পাওয়ার জন্য বজ্র আঁটুনির এমন আইন কেন করেনি যে এই জিনিসপত্র পাবেন না আপনারা এত সহজে? আধার কার্ড, ভোটার কার্ড, ওই যে কে বলছিলেন আমাদের বিজেপির স্বনামধন্য প্রবক্তা সমরজিৎ বাবু, যে তৃণমূলের রত্নাদি কি বলেছে মনে আছে তো? আরে আমার তো মনে আছে, আবার এটাও তো মনে আছে মোদিজি তার এগেনস্টে কিছু স্টেপও তো নেয়নি। রত্নাদি বলতে পেরেছে কেন যে আমরা আধার কার্ড বানিয়ে দেবো? সেই ক্ষমতাটা তার থেকে নিয়ে নেওয়া হয়নি কেন? পাড়ার দু পয়সার নেতারা আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিতে পারবে কেন? যশস্বী বিশ্বগুরু প্রধানমন্ত্রী আমাদের এত আইন করেছে, এত ড্রাস্টিক ডিসিশন নিয়েছে, সেখানে আমার দেশকে অক্ষত রাখার জন্য যে কেউ এসে এখানকার নথি বানিয়ে এখানকার সিটিজেন হয়ে যাবে, এই প্রক্রিয়াটাকে অনেক কঠিন, আরো কড়া, আরো শক্ত, আরো পর্যবেক্ষণের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়নি কেন? মোদিবাবু এটাকে এত সহজ সরল করে রেখেছে কেন যে আধার কার্ড যেরম ভাবে ইচ্ছা পাড়ার মুদির দোকানে পেয়ে যাওয়া যায়, ভোটার কার্ড পাড়ার মুদির দোকান থেকেও পেয়ে যাওয়া যায়? তাহলে ব্যর্থতাটা মোদিবাবুর প্রথমত। আর আমার দেশকে থাকতে হবে, আমার দেশ অক্ষত থাকবে। ও মোদিবাবু কাল আসবে পরশু চলে যাবে, মমতা ব্যানার্জি আজ আছে কাল থাকবে না, কিন্তু আমার দেশ থাকবে, আমার ভারতবর্ষ থাকবে। আমার ভারতবর্ষ যেন কোন রকম ভাবে অসুরক্ষিত না হয়, তার জন্য যদি কেউ দোষী হয় ইতিহাস তাকে ক্ষমা করবে না, সে যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয় আর নরেন্দ্র দামোদর দাস মোদী হয়। কিন্তু এনারা দুজনেই সংবেদনশীল রাজনীতিবিদ, এনারা কেউই চান না ভারতবর্ষের সার্বভৌমত্ব, প্রভুত্ব, অখণ্ডতা এতটুকু বিপন্ন হোক। কিন্তু তারা এই নথি পাওয়া বা এই অনুপ্রবেশের ব্যাপারটাকে সিরিয়াসলি ডিল করছেন না। প্রথম কথা, আমরা আধার কার্ড বা ভোটার কার্ড এত সহজে পাবো না, এটাকে প্রথম স্থির নিশ্চিত করা। সিটিজেনশিপ পাবো না, এটাকে স্থির নিশ্চিত করা। এবং অনুপ্রবেশের প্রশ্নে কোন পার্টি, কোন দল, কোন ফেডারেল স্ট্রাকচার চলবে না, ইউনিয়ন ইউনিটারি সিস্টেম চলবে, যেখানে both are the equal responsible থাকবে। একজন অনুপ্রবেশ হলে উনি বলবেন কেন্দ্র, উনি বলবেন রাজ্য, no, you both are equally punishable. করুক না মোদিজি আইন, সেসব তো হবে না। উনি রত্নাদিকে দেখাবেন, উনি বিএসএফ কে দেখাবেন, আসলে বেনজলে এনারা মাছ ধরবেন। আসল কথা হচ্ছে মুদির দোকান থেকে আমার দুর্ভাগ্য, আমার দেশের আধার কার্ড ভোটার কার্ড পাওয়া যায়, দু পয়সার নেতার পেনের খুচুনিতে আমরা এগুলো পেতে পারি। আমেরিকায় পাবেন না, ইউরোপে পাবেন না, ইভেন সৌদি কাতারেও পাবেন না। যারা দেশকে ভালোবাসে তারা আগে দেশের নাগরিকত্বকে পাওয়ার ক্ষেত্রে সুরক্ষা বলয়টাকে ত্রিস্তরীয় চতুর্স্তরীয় করবে, যে একটা আধার কার্ড বা ভোটার কার্ড পাওয়া মানে সেটা তার কাছে একটা মানে বিরাট জমির দলিল পাওয়ার থেকেও বড় জিনিস। সেই রকম লেভেলের এর সিরিয়াসনেস রাখা হয়নি। মোদিজি অনেক কিছু ইতিহাস রচনা করেছেন, সামান্য এই জিনিসটা করতে পারেননি। সমরজিৎ বাবুর মাধ্যমে আমি বিনীত অনুরোধ করব,
স্কুল সার্টিফিকেটের ক্ষেত্রে এই যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা আনতে গেলে আমাদের পৌর প্রতিনিধিদের কাছে যেতে হয়, সেটাও তাহলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী পারবেন তো, যে যাতে করে আমরা এদের কাছ থেকে এই ভুয়ো তথ্যটা না পারি, তিনিও তার হাতেও রয়েছেন তো একইভাবে।
ব্যাপারটা হচ্ছে এই আইনটা মুখ্যমন্ত্রী রচনা করেননি, এটা কেন্দ্রীয় আইন, সব রাজ্যে সব রাজ্যে সব কেন্দ্রশাসিত অঞ্চলে একইভাবে চলে। আইনটাকে আপনাকে আইনসভায় পাশ করিয়ে আনতে হবে। এটা তো আর অন্য দেশ নয় যে পশ্চিমবঙ্গে আলাদা আইন চলবে আর মোদিবাবুর গুজরাটে আলাদা আইন চলবে। আইনটা গুজরাটেও যা, পশ্চিমবঙ্গেও তাই। আইনটাকে আইনসভায় পাশ করাতে হয়। আর আমাদের আইনসভা পার্লামেন্ট, পার্লামেন্টে তো ওনার মেজরিটি, একক সংখ্যাগরিষ্ঠতা দু দুবারের টার্মে ছিল। তো উনি সেই সময় ওখানে সেই আইন কেন পাশ করালেন না যে এগুলো ওই পাড়ার দু পয়সার নেতা বা কাউন্সিলরদের দিয়ে হবে না, কারণ দে are not answerable. আজকে যে কাউন্সিলর সে কালকে কাউন্সিলর নাও থাকতে পারে, আজকে যে বিধায়ক সে বিধায়ক নাও থাকতে পারে। It should be magistrate level D M, কারণ সে থাকবে, তার পুরো টেনিয়ার থাকবে এবং তারপরে তার পেনশন থাকবে। সে যদি কোনো কারচুপি করে থাকে তার পেনশন যাবে, চাকরি যাবে। একটা কাউন্সিলরের কি লিখে দিয়েছি হয়ে গেছে, আমি আর নেই, এখন যে আছে সে বুঝবে, আমি ভোকাট্টা। আর এটাই মোদিবাবুও চায় যে তার বিজেপির এই দু পয়সার নেতাগুলোর হাতে এই পাওয়ারটা থাক, সেই জন্যই তৃণমূলের নেতাগুলোর হাতেও রয়ে গেছে। কারণ নেতাদের কাছে নাগরিকরা যাবে, তেল মালিশ করবে, তেল মাখাবে, আনুগত্য দেখাবে, ও দাদা আমাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দিন না, কাল মিছিলে আসবি, কাল মিটিং এ আসবি, কাল আমার ওইখানে সভায় যাবি তবে পাবি, নইলে তুই আমার এতে ভোট দিবি তবে পাবি। সেই আনুগত্যটা রাখার জন্যই মোদিবাবু এটাকে চেঞ্জ করেননি, যাতে তারও দু পয়সার বিজেপি নেতারা এই হুমকি চুমকি গুলো দেখাতে পারে। কেন এটাকে রাখারই দরকার কি কাউন্সিলর বিধায়কের হাতে? Goes to direct to district magistrate or B D O S D O. কিন্তু তারা তো মিছিলে আসতে বলবে না, তারা তো সভা সমাবেশে আসতে বলবে না, তারা তো ভোটারদেরকে প্রভাবিত করতে পারবে না। কিন্তু পাড়ার দু পয়সার নেতা কাউন্সিলরদের যদি এই পাওয়ারটা থাকে, সব পাড়ার বুথে বুথে ওয়ার্ডে ওয়ার্ডে তারা গিয়ে ভিড় করবে ওই নেতাদের কাছে, আর উনি অর্ডার দেবেন এক লাখ লোক জড়ো করবি, ও বলবে তোর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, তো কাল মিছিলে যাবি। চলছে, চলছে, পুরো চেন চলছে।
এতে করে এতে এতে করে যে যা হচ্ছে, যেভাবে এই জঙ্গিরা ঢুকে পড়ছে, তারা নাশকতা,
আমার দেশের সুরক্ষা কম্প্রোমাইজড হচ্ছে, আমার দেশের সুরক্ষা কম্প্রোমাইজড হচ্ছে।
মানে ভোটের জন্য তো, সবটা ভোটের জন্য তো আপনি যেটা বলছেন,
ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আমার দেশের সুরক্ষাকে কম্প্রোমাইজড করেছে তিন তিনটে টার্মে।
আমি একটা সাধারণ আমি একটা সাধারণ নগণ্য দু পয়সার নাগরিক হয়ে যেটা সলিউশন দিতে পারি, সেই সলিউশনটা কি আপনারা বিশ্বাস করেন দেশের প্রধানমন্ত্রী, আইনসভা বা বড় বড় দিগ্গজ লোকেদের কাছে নেই?
মানে সব
আমি যে সলিউশনটা দিলাম, এখানে কি আপনার কোনো আর্গুমেন্ট থাকতে পারে? এইরকম বজ্র আটুনি থাকা উচিত কিনা? এরকম কঠোর ভাবে এই নথিগুলো পাওয়ার ক্ষেত্রে একদম শক্তপোক্ত ব্যবস্থা থাকা উচিত কিনা? পাড়ার দোকানে দু পয়সার নেতা বা মুদির দোকান থেকে আমি আধার কার্ড ভোটার কার্ড পেয়ে যাব, নেতারা বলছে ওপেনলি, এই সাহসটা রাখা কি উচিত? আমি তো সলিউশন বলে দিলাম যে এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হোক, এটা এসডিও বিডিও কে দেওয়া হোক, they are answerable, they are government servant and they are for permanent, not পাঁচ বছরের। আর এই কাউন্সিলররা পাঁচ বছরের ফুটো নেতা সব, আজ আছে কাল থাকবে না। এদের কি আনসারেবিলিটি আছে? ডিএম এর আনসারেবিলিটি আছে, এসডিও আছে, বিডিও আছে, কিন্তু না, হতে দেওয়া যাবে না। কারণ ওই পাড়ার বুথের ওয়ার্ডের লোকগুলোকে আমাকে এনে ভোট ব্যাংক বানাতে হবে, সেই জন্য এদের পাওয়ার দিয়ে রাখা হয়েছে। সেই জন্যই আজকে ওই সমরজিৎ বাবু আওয়াজ দিচ্ছে, রত্নাদি কি বলেছে মনে আছে তো? আমার তো মনে আছে সমরজিৎ বাবু, মোদি বাবুর কি এটা মনে নেই যে সে কেন এই ডায়লগটা দিচ্ছে? দেশের সুরক্ষা কম্প্রোমাইজ হচ্ছে। আমি যদি সলিউশন গুলো দিতে পারি, মোদি বাবু এর সলিউশন কেন করতে পারছে না?
বেশ
আসলে পুরোটাই দেশের কোনো সুরক্ষা নিয়ে কোনো রাজনৈতিক দলই সচেতন না।
বেশ বেশ সচেতন নয়, সব ভোট রাজ।